এই যে দেখেন মাত্র 71 সেন্ট খরচে 30টা মেসেজ এসেছে এই পেজের মধ্যে। উনি কিন্তু ইনকিউবেটর পার্টস বিক্রি করেন, তো ওনার 30টা মেসেজ আসছে 71 সেন্ট। এবং আমরা ইউএসডি ডলার ব্যবহার করে, এই যে দেখতে পাচ্ছেন ডলারের চিহ্ন, ইউএসডি ডলার ব্যবহার করে কিন্তু boost এবং প্রমোট করে থাকি। প্রমোট হচ্ছে page promote করে অর্গানিক ফলোয়ার বাড়ানোর জন্য প্রমোট করা হয়, এবং boost হচ্ছে প্রচার করার জন্য। উনি যেহেতু এই প্রোডাক্টটা সেল করেন তাই উনিও boost করে এই প্রোডাক্টটা প্রচার করতে যাচ্ছেন, ঠিক আছে। সো এরকম কিন্তু অসংখ্য ক্লায়েন্টদের কাজ আমি কন্টিনিউ করে যাচ্ছি। দেখেন আমার আরো ক্লায়েন্ট রয়েছে যাদের কাজ আমি কন্টিনিউ করে যাচ্ছি। উনি হচ্ছে স্মার্ট বিপি লেজার, মানে বিউটি পার্লার একটা, তো ওনার কাজও কিন্তু রানিং রয়েছে। আমি আপনাদেরকে 5-6টা দেখাবো, এছাড়া আপনাদেরকে অ্যাড ম্যানেজার গিয়েও দেখাবো যে আমার কতগুলো অ্যাড একসাথে রানিং রয়েছে। আপনারা আমার কাজের প্রুফগুলো দেখে যদি আপনাদের কাছে ট্রাস্টেড মনে হয় সেক্ষেত্রে কাজ দিবেন। এই যে দেখেন এটা আরেকটা, এটা হচ্ছে বিউটি পার্লারের। তো বন্ধুরা $8 22টা মেসেজ, এটাকে দেখে ঘাবড়ানোর কিছু নাই, কারণ কি এক একটা পেজের ক্ষেত্রে এক এক রকম মেসেজ আসবে। কোনো পেজের মধ্যে মেসেজ অনেক বেশি আসবে, কোনো পেজের মধ্যে কম আসবে। কেন কম বেশি আসবে? ওনার হচ্ছে সার্ভিস দিচ্ছে কি বিউটি পার্লারের, এটার চাহিদার উপর ভিত্তি করে মেসেজ আসবে এবং ওটার লোকেশনটাও কমিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। সো আপনার প্রোডাক্ট যেটা থাকবে ওই ধরনের কাস্টমারদের কাছে যাবে এবং চাহিদা অনুযায়ী কিন্তু মেসেজটা আসবে এবং টার্গেটেড মেসেজ আসবে। আমি কিন্তু অডিয়েন্স টার্গেট করে দিই প্রত্যেকটা বুস্টের ক্ষেত্রে। সো এরপরে যদি আমরা অ্যাড ম্যানেজারে গিয়ে দেখি, এই যে দেখেন অ্যাড ম্যানেজারে একসাথে কতগুলো অ্যাড চলতেছে, এই যে সবগুলো অ্যাড কিন্তু অ্যাক্টিভ রয়েছে, দেখছেন এই যে কতগুলো অ্যাড চলতেছে। অ্যাডের পারফরমেন্সগুলো একটু দেখেন আপনারা, দেখেন অ্যাডের পারফরমেন্সগুলো, ডেইলি বাজেট আছে, লাইফ টাইম বাজেট রয়েছে। সো এই যে দেখেন কি পরিমাণে মেসেজ আসছে, রিনিউয়েবল মানে অ্যাপ্লিকেশন বিক্রি করতেছেন উনি, তো দেখা যাচ্ছে $19, $19-এ 330টা মেসেজ অলরেডি চলে এসেছে। তারপরে এই যে দেখেন আরো কি পরিমাণে মেসেজ, 5000 মেসেজ অ্যাড অ্যাক্টিভ রয়েছে, কিন্তু ডলার স্পেন্ড হয়েছে $60। তারপরে এই যে দেখেন $60 স্পেন্ড হয়েছে, তারপরে $119 স্পেন্ডে 4379টা মেসেজ। তো এইভাবে কিন্তু আমি কন্টিনিউ কাজগুলো করে যাচ্ছি। আপনার প্রুফ দেখে যদি আপনাদের কাছে ট্রাস্টেড মনে হয়, হ্যাঁ নির্ভরযোগ্য মনে হয়, সেক্ষেত্রে আমাকে কাজ দিবেন, অন্যথায় কাজ দিতে হবে না। সো আজকের ভিডিওটি আমি আর লেন্দি করতে চাচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।